ছোট্ট বিপদ হলো তার দারিদ্রতা। দারিদ্রতা হলো আমাদের জীবনের সবচেয়ে বড় বিপদ। আর নবীজি বলছে সত্তরটির মধ্যে দারিদ্রতাই হলো ছোট্ট বিপদ। তার মানে আরো বড় বড় যত বিপদ আপদ বালা মুসিবত রয়েছে, আল্লাহ সব বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করবে। তার মানে আমি অসুস্থতা আছি, আপনি বিপদে আছেন, অসুস্থতায় আছেন, আল্লাহ পাক অসুস্থতাও আপনার দূর করে দিবে। আপনি বিপদে আছেন, এই দোয়াটি পাঠ করেন, আল্লাহ বিপদ থেকেও আপনাকে মুক্ত করে দিবে। আপনি দুশ্চিন্তায় আছেন, ডিপ্রেশনে আছেন, এই দোয়াটা পাঠ করেন, আল্লাহ দুশ্চিন্তা থেকেও আপনাকে মুক্তি দান করবে। যত বিপদ আছে মানুষের শরীরে, মানুষের জীবনে, সত্তরটি বিপদ, এমন বড় বড় বিপদ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটি বেশি বেশি পাঠ করো, কেননা এটা হলো জান্নাতের রত্ন ভান্ডার। কেননা এটা হলো জান্নাতের রত্ন ভান্ডার। এই দোয়াটি যদি তোমরা বেশি বেশি পাঠ করো, জান্নাতের রত্ন ভান্ডার তোমাদেরকে দান করা হবে। এবং এই হাদিসের শেষের দিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যদি এই দোয়াটির সাথে আরেকটু দোয়া যোগ করে যদি পাঠ করতে পারো, তাহলে